আমার প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব ক্লাস টেনের ফার্স্ট summative অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্যে কোন কোন উপপাদ্যগুলি ইম্পর্টেন্ট, অর্থাৎ কোন উপপাদ্যগুলি করে গেলে অবশ্যই করে আমরা একটি উপপাদ্য কমন পাবো। তো চলো বন্ধু দেখে নিই কোন উপপাদ্যগুলি আমাকে করে যেতে হবে। জ্যামিতি, জ্যামিতিতে উপপাদ্য অর্থাৎ এখানে দুটি তোমাদের প্রশ্নপত্রে দুটি উপপাদ্য থাকবে, যেখান থেকে একটি উপপাদ্যে তোমাদেরকে উত্তর করতে হবে। কত নাম্বার থাকবে বন্ধু? পাঁচ নাম্বার। তো এখানে উপপাদ্য চৌত্রিশ, যেটা তোমাদের বইয়ের পাতা নাম্বার হচ্ছে একশো তেইশ। কি সেই উপপাদ্যটি? না, কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটি উপপাদ্য, এই উপপাদ্যটা খুব ভালোভাবে করে যাবে। একই সঙ্গে উপপাদ্য বত্রিশ, যেটা তোমাদের বইয়ের পাতা নাম্বার হচ্ছে উনষাট, এবং উপপাদ্য তেত্রিশ, যেটা তোমাদের বইয়ের পাতা নাম্বার হচ্ছে ষাট। এই তিনটে উপপাদ্য তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করে যাবে। যদি তোমাদের মনে হয় যে তিনটি উপপাদ্য আমার ফার্স্ট ইউনিট ফার্স্ট সামেটিভের জন্য করা সম্ভব নয়, সেক্ষেত্রে আমি বলবো যে প্রথম দুটো উপপাদ্য তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করে যাবে। অর্থাৎ তোমরা যদি কমাতে চাও তাহলে প্রথম দিকেরগুলো অবশ্যই করবে, শেষ দিক থেকে বাদ দেবে। তো তবুও আমি বলবো তিনটি উপপাদ্য অন্ততপক্ষে তোমাদের করে যেতেই হবে। তো তোমাদের যদি ফার্স্ট সামেটিভের ফুল সাজেশানটি দেখতে হয় তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো। প্রত্যেকটি অধ্যায় ধরে ধরে কোন কোন প্রশ্নগুলি ইম্পর্টেন্ট সেগুলি দেওয়া আছে, তোমরা সেখান থেকে গিয়ে দেখে নিতে পারবে। তো আবার তোমাদের সামনে হাজির হব নতুন একটি ভ্যালুয়েবল ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। Good bye.